এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনারা দেখুন ছবিটা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শিবনগর জুম্মা মসজিদের সামনে ফের ভয়ঙ্কর গঙ্গা ভাঙন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভয়ঙ্কর গঙ্গা ভাঙন। প্রায় 200 মিটার এলাকা নিয়ে এই গঙ্গা চুরমার হয়ে গেছে একেবারে। দেখুন সেই ছবিটা, ফাটল, গঙ্গা ভেঙে চুরমার গঙ্গার ঘাট শামশেরগঞ্জ শিবনগরের। এই ছবিটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। কাঁপছে ভয়ে এখানকার এলাকার মানুষজন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখবো, শিবনগর জুম্মা মসজিদের সামনে ফের ভয়ঙ্কর গঙ্গা ভাঙন, ভেঙে চুরমার গঙ্গার ঘাট শামশেরগঞ্জের শিবনগরে। প্রায় 200 মিটার এলাকা নিয়ে গঙ্গা চুরমার হয়ে গেছে। চিন্তার শেষ নেই তাদের, প্রতিটা সময় তারা তটস্থ থাকে ভয়ে, এই গঙ্গা ভাঙনের কবলে কখন কে চলে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের আরো একবার জানাবো, দেখুন ছবিটা। শিবনগর জুম্মা মসজিদের সামনে ফের ভয়ঙ্কর গঙ্গা ভাঙন, ফের ভেঙে চুরমার গঙ্গার ঘাট শামশেরগঞ্জের শিবনগরে। প্রায় 200 মিটার এলাকা নিয়ে গঙ্গা চুরমার হয়ে গেছে।
কালকে থেকে গঙ্গা ভাঙন। মসজিদের সামনে, শিবনগর মসজিদের সামনে।
প্রায় কতটা হবে?
200 মিটার মতন হবে।
কত?
এইখানে ধরে নেন 200-250 হবে। এখন তো মানে 200-250 লোক এখানে।
আপনার নাম?
মানিরুল।